আমার ভাইজান বলছিলেন ভোটের নারাতে কত গলা ফেরি যায়, নবীর ভালোবাসার নারাতে কি হয় আমাদের? মনে হচ্ছে কবরস্থানে সালাম দিছি। ওই ঠান্ডা আর নাই যে সন্ধ্যাবেলায় ঢলমজা শার্ট করে দিয়েছি কুলাতে, সকালবেলায় উভড় করছে তো আর পড়ে না, যার নাম পালো নাকি জমে যায় ঠান্ডায়। কিন্তু আপনি আমি জমিয়ে নি তো অত ঠান্ডা পড়েনি, জমে গেছি আমরা। সম্মানিত সমাজ হজরত, সাপোজ ধরে নিন সময় খুব স্বল্প, এখান থেকে যদি কলকাতা যেতে হয় আপনাকে দেড় ঘন্টার ভিতরে, তাহলে স্পেশাল কোনো গাড়ি ধরতে হবে। রুট যদিও বা ছিল অন্যদিকে, টার্গেট চেঞ্জ করে রুট চেঞ্জ করে আসতে হচ্ছে অন্যদিকে, খালি দু চারটি কথা বলার জন্য, নাকি বাবা? যাই বা হোক, ধরে নিন সাপোজ বীরভূম ডিস্ট্রিক্টের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তার তো বিয়ে হয়নি, যদি বিয়ে হতো, যদি তার বাড়িতে একটা বিটি থাকতো, আর ওই বিটির বিহাতে এই আমডোলের সরজমিন থেকে কাউকে ইনভাইট করত, চাই আমাদের পাঁচ ভাইয়ের কেউ কেউ যদি না করতো, গোটা আমডোলের কাউকেও যদি না করতো, শুধু একজনকে করতো, তো পুরো আমডোলের গ্রামের লোক সিনা ফলে উঠত। কেন? আমডোল গ্রামকে স্মরণ করে আছে মুখ্যমন্ত্রী সারা পশ্চিম বাংলার। গর্বে বুক ভরত না বাবা যে আমার আমডোল গ্রাম থেকে ইনভাইট করেছে, একজনকে করেছে। সম্মানিত গোটা আমডোলবাসী, আমেরিকা আর কানাডায় খেলা জুড়ে আছে, এখন যদি ইন্ডিয়ার সঙ্গে আমেরিকা কম্পিটিশন লাগে, ইন্ডিয়া জিতে যায়, জিতলো কোনো একজন, কিন্তু সিনা ফুলল তামাম ইন্ডিয়াবাসীর। ঠিক না ঠিক? যে আমার ইন্ডিয়ার লোক জিতলো নাকি বাবা? বাপরে বম ফাটে, ও জিতেনি কিন্তু ইন্ডিয়া জিতেছে, তার লেগে বম ফুটছে। কিন্তু কোরবান যা মুসলমান, একবার কি ভেবে দেখেছেন? আল্লাহ গনি, আল্লাহ পাক যতজন নবীকে পৃথিবীর বুকে প্রেরণ করলেন, একজন নবীকেও আল্লাহ নিজের বাড়ির মেহমান করে ইনভাইট করলেন না, ডেকে পাঠালেন না। কিন্তু আপনার আমার নবীকে, যে নবীর কালেমা আপনি আমি পাঠ করেছি, যে নবীর উম্মত হয়ে আমরা দুনিয়াতে আছি এসেছি, যে নবীর ইশক মহাব্বতে প্রেমে পড়ে মাহফিলে বসেছি, আপনার আমার নবীকে আমার মহান রব্বে কায়নাত নিজ বাড়ি আরশে মুআল্লাই মেহমান হিসাবে ডাকছেন। এর জন্য আমরা ভাগ্যবান না ভাগ্যবান না? ভাগ্যবান তো। তো আপনারা আমার সঙ্গে সঙ্গে ভাগ্যবানের স্বীকৃতিটা দিয়ে আমার ইশারা বোঝা কাজ করবেন। আমরা সবাই ভাগ্যবান, আমার নবী আল্লাহর মেহমান। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবার আমার সাথে সাথে, আমরা সবাই ভাগ্যবান, আমার নবী আল্লাহর মেহমান। আমরা সবাই ভাগ্যবান, আমার নবী খোদার মেহমান। জোরে, আমরা সবাই ভাগ্যবান, আমার নবী আল্লাহর মেহমান। আমরা সবাই ভাগ্যবান, আল্লাহর মেহমান। আমার নবী গেলেন আরশে, আরশ বলে নবীর প্রকাশে।
সুবহানাল্লাহ।
আরে আমার নবী গেলেন আরশে, আরশ বলে নবীর প্রকাশে। জোতা মোবারকের ধুলি, জোতা মোবারকের ধুলি, জোতা মোবারকের ধুলি আমার বুকে রেখে যান আমার নবী আল্লাহর মেহমান। আমরা সবাই ভাগ্যবান, আমার নবী আল্লাহর মেহমান। আমরা সবাই ভাগ্যবান, আমার নবী আল্লাহর মেহমান। আমার আল্লাহ বলেন, বন্ধু আমার, আরজি যত শুনিব আপনার। আল্লাহ বলেন, বন্ধু আরজি যত শুনিব আপনার, যা চাইবেন তা পাইবেন, যা চাইবেন তা পাইবেন, করব না গো অপমান। আমার নবী আল্লাহর মেহমান, আমরা সবাই ভাগ্যবান। আমার নবী আল্লাহর মেহমান, আমরা সবাই ভাগ্যবান। আমার নবী মওলার মেহমান। নবী বলেন, মওলা আমার, চাই না কিছু তোমার কাছে আর, আরে গুনাহগারের গুনাহ লইয়া খোদার দ্বারে কয় কাঁদিয়া গো, নবী গুনাহগারের গুনাহ লইয়া মওলার দ্বারে কন কাঁদিয়া, উম্মা তেরে জান্নাত দিয়া, উম্মা তেরে জান্নাত দিয়া, উম্মা তেরে জান্নাত দিয়া, শান্তি দাও হাবিবের প্রাণ। আমার নবী আল্লাহর মেহমান, আমরা সবাই ভাগ্যবান। আমার নবী মাওলার মেহমান। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ গানি কুরবান যা মুসলমান, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আপনি আমি সম্মুখের দিকে যদি তাকাই, দূর থেকে কেউ যদি আসে, নিজের আত্মীয় ছায়া দেখলেই বুঝতে পারি। স্ত্রীর যদি স্বামী আসে, ছায়া দেখলেই বুঝতে পারা যায়। মার যদি বেটা আসে, ছায়া দেখলেই বুঝতে পারা যায়। আল্লাহ গানি কুরবান যাও মুসলমান। আল্লাহ গানি বন্ধুর যদি বন্ধু আসে, ছায়া দেখলেই বুঝতে পারা যায়। কুরবান যাও মুসলমান। কিন্তু পেছন পেছন যদি কাউরি পদধ্বনি শুনতে পান, বলেন তাহলে কি চিনতে পারা যায় যে আমার পেছনে কে আসছে? চেনা যায় বাবা? পায়ের আওয়াজে বোঝা যায়। আল্লাহর নবী বলেন, আমি যখন শবে মিরাজে গেলাম, আল্লাহর সান্নিধ্যে গেলাম, নবী আমার বলেন, আমি পেছনে পেছনে কাউরি একজনের, আমার কোন গোলামের, আমার কোন উম্মতের, আমার কোন ভক্তের, আমার কোন বন্ধুর পদধ্বনি আমি শুনতে পেতাম, শুনতে পেয়েছিলাম। বাবজি আমার ভাইজানেরা আরশে মুআল্লা থেকে ফারশে জমিনে এলেন, জিজ্ঞাসা করলেন, আসামিকে পাকড়াও করে দিলেন। ফুরুত মক্কাবাসী মদিনাবাসী থেকে নবী আমার কাউকে শনাক্ত করলেন না, নবী আমার চিননেওয়ালা ঠিকই চিনে নিয়েছেন। হযরতে বেলালে হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, বেলাল, কি এমন আমল তুমি করেছো, কি এমন কর্ম তুমি করেছো, যার জন্য আমি নবী আরশে মুআল্লায় গিয়েও তোমার পদধ্বনি শুনতে পেয়েছিলাম।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
পেছনে পেছনে তুমি হেঁটে যাচ্ছিলে, তোমার পায়ের ধ্বনি আমি শুনতে পাচ্ছিলাম। ওগো মুসলমান, আমার নবীর ইলমটা কত! দুনিয়ার কোন স্কুল, ইউনিভার্সিটি, মাদ্রাসা, কলেজ, হাই স্কুল নাই যে পদধ্বনি শুনলে পরে কাউরি আওয়াজ চিনা যায়, কোন ব্যক্তিকে শনাক্ত করা যায়। কোরবান যাও মুসলমান, নবীর ইলমকে, পায়ের শব্দ নবী আমার শুনছেন, আর পৃথিবীতে এসে শনাক্ত করে হযরতে বিলালকে ধরেছেন। বেলাল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এমন কোন আমল আমার সেরকম বলতে পারবো না গো নবী, কিন্তু ইয়া রাসূলুল্লাহ, আপনার উপরে আমার মহব্বত অটল আছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, দুনিয়ার সরজমিনে আমি উমাইয়ার গোলাম থাকাকালীন একটা একটা করে আমার খালি পিঠের ওপরে চামড়ার চাবুক উমাইয়া মারতো আর বলতো, উমাইয়া নবীর কালেমা ছেড়ে দে। উমাইয়া বলতো, নবীর কালেমা ছেড়ে দে, ইসলাম বর্জন করে দে, মার খেতে বেঁচে যাবি। মারের উপরে মার চলে, চাবুকের পর চাবুক চলে। বেলালের জবান শুধু নবীর কালেমা বলে। উমাইয়া রেগে গিয়ে বলে, ইয়া বিলাল, क्या तुझे दर्द नहीं होता है? तो बिलाल ने कहा, हाँ, दर्द तो होता है, मगर क्या करूं, सामने जो मोहम्मद खड़ा रहता है।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, উলামায়ে আহলে সুন্নাত, উলামায়ে আহলে সুন্নাত।
আমার বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী গো, ও পাপিষ্ঠ উমাইয়া, উত্তপ্ত মরুভূমির বালুর উপরে আমাকে চিৎ করে শুইয়ে দিয়েছিল গো নবী। বড় পাথর গড়াতে গড়াতে এনে বেলালের সিনায় রেখে দিয়েছিল, আর চারিদিকে পাকে পাকে কাঠের আগুন জ্বেলে দিয়েছিল। তবুও আমি বেলালের জবান বলতো নবী নবী। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, কোন দিকে যখন আমাকে পারলো না, নবীর কালেমা বেলাল ছাড়লো না। আল্লাহ গনে গরম তাতালো শিককে দিয়ে আমার জিহ্বার ভিতরে ভরে এপার ওপার করে দিয়েছিল, তবুও বেলাল আপনার নামে পাক ভুলে যায় নাই। জোরে বলুন না সুবহানাল্লাহ। কি করেছিল? জিহ্বা মুবারকে, বেলালের জিহ্বাতে পাক লোহাকে তাতিয়ে পুড়িয়ে এপার ওপার করে পটল ভরার মতো ভরেছিল। সুবহানাল্লাহ। তবুও বেলাল আমার নবী মুস্তাফার প্রেমকে সিনা থেকে মাইনাস করেনি। জোরে বলুন সুবহানাল্লাহ। ও নবীর চাহনেওয়ালা, ও নবীর প্রেমিক, আপনি এবং আমি একটা নবী পাকের সাথে সাথে নাতে পাক বলে আপনাদের কাছ থেকে বিদায় নিতে চাই। বাবা একবার ছোট করে দরুদ পাঠ করে দিন। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি মাওলানা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আজকে দেখব নবীর আশিক কেমন আপনি আমি। इश्क अगर इश्क हो तो इश्क का इजहार होना चाहिए, अगर इश्क हो तो इश्क का इजहार होना चाहिए, हर गली हर कोचे में प्रचार होना चाहिए। এ বেরাদারের মিল্লাত ইসলাম, ইশক মাপবো আপনার আমার কতটুকু নবী মুস্তাফার উপরে আছে। তো একবার আমার সাথে বলুন নবী নবী। আপনাদেরকে ইশারা করব, আপনারা বলবেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। বেলাল ने कहा ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, জোরে বলুন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আপনি আল্লাহর নূর নবী, আমার দেহ মন বলে নবী নবী, আমার দেহ মন বলে নবী নবী, জোরে দেহ মন বলে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আপনি আল্লাহর নূর নবী, আমার দেহ মন বলে নবী নবী, আমার ধড়কন বলে নবী নবী, আমার নিঃশ্বাস বলে নবী নবী, আমার দেহ মন বলে নবী নবী, আমার দুই নয়নে ভাসে ছবি, আমার দুই নয়নে ভাসে ছবি, আমার দেহ মন বলে নবী নবী, আমার দেহ মন বলে নবী নবী, নবী নবী বলো নবী নবী, জোরে নবী নবী বলো নবী নবী।
নবী।
সাইয়্যিদুল আম্বিয়া পাঠালেন শায়ে কিবরিয়া, সাইয়্যিদুল আম্বিয়া, পাঠালেন শায়ে কিবরিয়া গো শোনাইতে কোরআনের বাণী। আমার দেহ মন বলে নবী নবী, আমার ধড়কন বলে নবী নবী, আমার নিঃশ্বাস বলে নবী নবী, আমার বিশ্বাস বলে নবী নবী, নবী নবী বলো নবী নবী। নবী গো পাইলে আপনার চরণ ধুলি, দুই নয়নে নিতাম তুলি। নবী পাইলে আপনার চরণ ধুলি, শিরেতে রাখিতাম তুলি। আফতাবুদ্দিন রে তুই ধন্য হবে। আমার দেহ মন বলে নবী নবী, আমার দেহ মন বলে নবী নবী, আমার দুই নয়নে ভাসে ছবি। আমার দেহ মন বলে নবী নবী, আমার ধড়কন বলে নবী নবী। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আল্লাহর নূর নবী। আমার দেহ মন বলে নবী নবী, আমার দেহ মন বলে নবী নবী।